আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি ইনশাল্লাহ। আজকে আমরা চলে আসলাম ইসলামী সঙ্গীতের আড্ডায়। ইনশাল্লাহ আজকেও হবে ইসলামী সঙ্গীত।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান। সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।